বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি ভুড়ি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা তো অনেকে পরিষ্কার করতে পারেন আর অনেকে পারেন না। যারা পারেন না তারা রেডিমেড কিনে খান। আর কিন্তু আমরা এটা নিয়ে এসেছি গোটা, আমরা সেটা বাসায় পরিষ্কার করে নিয়েছি। আর বাসা পরিষ্কারটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর হচ্ছে এখানে নিয়েছি দেশি আলু কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। যারা বাসা ধোয় তারা কিন্তু গরম পানিতে ধোয়, আর যারা বাজার থেকে কিনে নিয়ে আসে সেটা চুন দিয়ে ব্যবহার করে ধোয়, কিন্তু সেটা খেতে ভালো করে না। তাই আমি সবসময় চেষ্টা করি যে গোটা ভুঁড়ি নিয়ে আসে বাসায় পরিষ্কার করে রান্না করা। আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিলাম কাঁচামরিচ। আর ভুঁড়িটা তো আমি আগে থেকেই দিয়েছি। এখানে দিচ্ছি শুকনা মরিচ বাটা। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সবসময় বাটা মশলা দিয়ে রান্না করার জন্য। সেখানে আদা রসুন বাটা দিলাম আর শুকনা মরিচ বাটা, লাল শুকনা মরিচ। সেটা কিন্তু অল্পতেই ঝাল হয়। তারপর আমি যেহেতু ভুঁড়ির মধ্যে আলু দেবো সেজন্য আমি পরিমাণ একটু বেশি দিয়েছি। আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিব। আর এখন দিব একটু সামান্য পরিমাণে হলুদ। আপনাদের হলুদের পরিমাণটা কম বেশি করে আপনারা দিবেন, কারণ আমি আগে ভুঁড়িটা হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দিচ্ছি আমার স্পেশাল গরম মশলা গুঁড়া, সেটা দিয়ে হাত দিয়ে কষলে মেখে নিতে হবে। আমি কিন্তু সবসময় হাত দিয়ে মেখে রান্না করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা আপনি বুঝতে পারবেন যে আমি সবসময় কিন্তু রান্নাটা হাত দিয়ে মেখে রান্না করার চেষ্টা করি। আবার বেশিরভাগ মাটির চুলায় আমি রান্না করে দেখাই আপনাদেরকে। এখানে দিচ্ছি স্বাদ পরিমাণ মতো তেল, আর তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার যদি রান্না আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এখন আমি ঢাকা দিয়ে দিব। দিয়ে এখন মাটির চুলা ধরিয়ে দিয়েছি, আর সেখানে আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণে কিছুক্ষণ জাল দিয়ে ভুঁড়িটাকে সিদ্ধ করে নিব। আজকে আমি অল্প পরিমাণে ভুঁড়ি দিয়েছি, যেহেতু আমি আলু দিয়ে একটু ভাজা করব সেজন্য আমি অল্প পরিমাণে দিয়েছি। আর এটা কিন্তু খাসির ভুঁড়ি। দিয়ে পেঁয়াজ আর ভুঁড়িটার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যেরকম ভাজা ভাজা করে নিব। আর ভাজা ভাজা করা শেষ, এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা আমি ঝিরি করে কেটে লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপর আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝাড়া দিয়ে দিয়েছি। তাহলে মানে আলুর মধ্যে কোনো পানি থাকবে না আর ভাজাটা একদম ঝরঝরে হবে। এখন আলু আর ভুঁড়ি সুন্দর করে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। যেহেতু আমি মাটি চুলা রান্না করছি সেহেতু আর চুলার পরিমাণটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজা করে নিতে হবে।
এভাবে আস্তে আস্তে ভাজা করে নেব, ঢাকা দিব আর একটু করে ভাজা করে নেব। একটা আলু একটা ভুঁড়ির সাথে লেগে যাবে না, আলুর সাথে আলুও লেগে যাবে না, একবারে ঝরঝরে হবে। দেখুন বন্ধুরা, একবারে ঝরঝরে হয়েছে, একটা আলুর সাথে আরেকটা আলু লাগে যায়নি, একদম কত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে বন্ধুরা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।